আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য মন ভালো করে দেওয়ার মতো একটি কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টু পিসের একটি বুটিক্সের ডিজাইন। এগুলি এত সুন্দর, এত ভালো লাগবে আপনাদের কাছে। দুটি কালার আমাদের কাছে চলে এসেছে, একটি হচ্ছে বিস্কিটের মধ্যে আর একটি হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। আমরা ইনশাআল্লাহ দুটি কালারে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে অরেঞ্জ কালারটা দিয়ে শুরু করবো। এটা একবারে অরেঞ্জ না, এটা হচ্ছে সিভিট অরেঞ্জ টাইপসের একটি কালার, খুবই চমৎকার। ক্যামেরাতে যে কালারটা দেখতে পাচ্ছেন একদম এক্স্যাক্টলি সেম কালারটাই পাবেন। তো অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
দাও।
সরি ফর that, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা করে ফেলতে পারবেন। আর ফিতাটা নিয়ে আসতে বলছিলাম কারণ হচ্ছে যেহেতু এগুলো রেডিমেড কালেকশন, মানে হচ্ছে এইটি পার্সেন্ট মেক করাই, তো আমি আপনাদেরকে সাইজ মেজারমেন্টটা বলে দিব। সো লাইভ মেপে বলে দিব ইনশাল্লাহ। সো এখন হচ্ছে আমি ড্রেসটা দেখিয়ে দেন হচ্ছে আমি মেপে আপনাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা বলেছিলাম আপনাদেরকে অরেঞ্জ কালার যেটা আছে এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকটা দেখেন এখানে কিন্তু নেকলেসের মতো করে সুন্দর একটা ডিজাইন আপনারা পাবেন। এটা কিন্তু একদম ফ্রি সাইজ দেওয়া থাকবে। আর এটার যে ফ্যাব্রিক স্ট্রাকচারটা আছে এটা দেখেন খুব চমৎকার একটি স্ট্রাকচারে চলে এসেছে। অ্যান্ড এটার মধ্যে সম্পূর্ণটাই কিন্তু সুন্দর একটি আপনার ফ্যাব্রিকের ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। দুটি কালারের ফ্যাব্রিকের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর এটার যে হাতার পোর্শনটা আছে এটা হচ্ছে হাতা, হাতার মধ্যেও কিন্তু আপনারা একদম যে প্যানেলটা আছে প্যানেলটা হেভিভাবে ওয়ার্ক করা পাবেন। যেটা হচ্ছে যে নেকটা আছে নেকের সাথে খুব চমৎকারভাবে আপনার দেওয়া আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে রাইট now আমি একটু ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো টু পিসের কালেকশন। আর দেখা যায় এরকম সিভিট অরেঞ্জ টাইপসের কালার বা বিস্কিট কালার সালোয়ার আপনাদের বাসায় থাকেই, সো যে কোনো একটি সালোয়ার মিলিয়ে কিন্তু এগুলো পরে ফেলতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, আমি একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি। আর চমৎকার এই প্রোডাক্টটির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকাতেই কিন্তু আপনারা এত দারুণ এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আর রাইট now আমি একটু আপনাদেরকে এটার যে মেজারমেন্টটা আছে এক্স্যাক্টলি আপনারা কত মেজারমেন্টে পাবেন। ফার্স্ট অফ অল হচ্ছে একটু লেনটা মাপে, এখানে একটু ধরো, এখানে হচ্ছে আমরা যেটা আপনাদেরকে বলবো একদম এক্স্যাক্টলি সেটাই আপনারা সেটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এখানে আমরা লেন্থ হচ্ছে পাচ্ছি ড্রেসের মেবি হচ্ছে এক সেকেন্ড আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন মেবি তেতাল্লিশ আমরা পাচ্ছি লেন্থ। যদি হয়তো একটু উনিশ বিশ হতে পারে, যেহেতু আমি এক হাতে এটা মাপতেছি। দাও এখানে একটু মাপ দিয়ে দাও। আমি যেটা বলেছিলাম যে একদম লাইভ আপনাদেরকে মেপে দেন হচ্ছে বলে দিব। আর এটার বডি মেজারমেন্ট যেটা আছে সেটা হচ্ছে ছিচল্লিশ আছে। হ্যাঁ, এটা এখানে যেহেতু ফ্রন্টে যদি টোয়েন্টি থ্রি থাকে এবং ব্যাকেও টোয়েন্টি থ্রি আছে, তার হচ্ছে এটা ফর্টি সিক্স সাইজে আপনারা পাচ্ছেন। আর রাইট now এটার যে কালার আছে নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু আবারও বলছি আপনাদেরকে মাত্র নাইন ফিফটি টাকাতেই কিন্তু আপনার এত সুন্দর একটি চোখ জুড়িয়ে যাওয়ার মতো বুটিক্সের টু পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সো এটা হচ্ছে আপনার কামিজের নেকটা। এগুলো কিন্তু একেবারেই ব্র্যান্ড নিউ ডিজাইন, যেটা আপনারা ঈদের আগে দেখেন না, ঈদের পরের ডিজাইন। আমি বলেছিলাম আমরা কিন্তু আজকেই ভিডিও দেওয়া স্টার্ট করেছি। এতদিন প্রায় নয় থেকে দশ দিন কোনো ভিডিও আপডেটে আপনাদেরকে দেয় নেই। লং টাইম সবাইকে ছুটি দিয়েছিলাম, যেহেতু ঈদের সময় সবারই একটু ইচ্ছা থাকে অনেকদিন ছুটি কাটানোর। দ্যাটস হচ্ছে সবাই এতদিন ছুটিতে ছিল। অলমোস্ট আমরা এখন আমাদের যত কার্যক্রম আছে সব কিছু অপেন করেছি আলহামদুলিল্লাহ।
সো আপনারা হচ্ছে এখন আমাদেরকে অর্ডার করতে পারবেন আগের মতো, ইনশাল্লাহ সবার আগে আমরা ডেলিভারি করে দেবো। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর লাগবে যখন ড্রেসটা বানিয়ে পরবেন। একটি ড্রেসের আউটফিট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ড্রেসের হচ্ছে লুকিংটাই হচ্ছে সব শেষে হচ্ছে আপনার যে বিউটিফুল আছে, যে আপনার আউটফিটটা আছে সেটা ফুটিয়ে তোলে। সো আপনারা দেখতেই পাচ্ছেন এত ভালো একটি লুকিং আপনার ড্রেসের মধ্যে পাবেন। ট্রাস্ট মি, আপনি নেওয়ার পরে আপনার কাছে ভালো লাগবে। আর ফ্যাব্রিকটা কিন্তু খুবই সফট, এগুলো খুবই সফট মানে ফ্যাব্রিক, আপনার পরতেও খুবই কমফোর্টেবল ফিল করবেন। সো অর্ডার করতে হলে আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আর প্রাইসটা আবারও বলি নাইন ফিফটি টাকা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।